বন্ধুরা, ছট পুজো তৃতীয় দিনের আজকের ব্লগটা তোমাদের ছাড়তে একটু দেরি হয়ে গেল, আমি খুব অসুস্থ হয়ে পড়েছিলাম। এই যে দেখো তৃতীয় দিনের এই যে বিকেলবেলা এখন 3:30 বাজে, আমরা সব পুকুর পাড়ে যাব। আর এই পুকুর পাড়ে প্রচুর আমাদের মন্ত্রীরা আসে আজকের দিনে। আর পুকুর পাড়ে জানো তো একটা সূচ ফেলারও জায়গা নেই, মানে এত দূর দূর থেকে সবাই আসে পুজো করতে। তো এই যে দেখো আমার বান্ধবীর সঙ্গে যাচ্ছি বন্ধুরা। এই যে আমি মানে কিভাবে যে হেঁটে যাচ্ছি তোমাদের বলে বোঝাতে পারবো না। আমার হাত পা মুখ সব ফুলে গেছে। হ্যাঁ, আমি কিচ্ছু করতে পারিনি। সকালবেলা যে ওরা ঠেকুয়া করেছে সেটাও তোমাদেরকে দেখাতে পারিনি। আর এই যে হেঁটে হেঁটে এখন যাচ্ছি, এই বেশি দূর না বন্ধুরা, 2-3 মিনিট আমাদের বাড়ির থেকে পুকুর পাড়টা। ভগবান আর কিছু দিক না দিক আমাকে এমন চেহারা দিয়েছে যে 10 দিন না খেলেও লোকে বুঝতে পারবে না যে আমি 10 দিন খাইনি। আর দেখো আমার বাড়ির সামনে আমার বান্ধবী ডন্ডি কাটছে। আর লোক দেখো শুধু মাথায় দেখা যাচ্ছে, পেছন দিকে তাকালে। সত্যি এই পুজোটা সত্যিই খুব জাগ্রত পুজো। প্রত্যেকটা পুজোই জাগ্রত, কিন্তু ছট পুজো তো সবাই করতে পারে না বন্ধুরা। তোমরা জানো যে মানে দুদিন ধরে এই পুজোটা হয় এবং পুরো নির্জলা উপোসে, মানে সত্যি এইটা চট করে সবার দ্বারাই সম্ভব না। আর এই যে দেখো আমরা পুকুর পাড়ে চলে এসেছি। আর এগুলোকে স্যুপ বলে এই ফুলো সাজানোগুলোকে। আর এই দেখো আমার মুখ কীরকম ফুলে গেছে বন্ধুরা, বুঝতে পারছো কিনা জানি না, পুরো মুখ ফুলে লাল হয়ে গেছিলো। আর আমাকে দুখানা ডাক্তার দেখাতে হয়েছে। ডাক্তার প্রথমে ধরতে পারছিল না আমার কি হয়েছে, বলছিল অ্যালার্জিতে আমি জ্বর হয়েছিল, সেই জলের থেকে মানে জ্বরের থেকে আমার অ্যালার্জি হয়ে গেছিলো। কিন্তু না বন্ধুরা, আমার কোনো অ্যালার্জি হয়নি। আর এই যে দেখো জ্যোতির মাসি, ও মানে আমার বান্ধবীর দিদি, সেও গায়ে উপোস ছিল, সেও জলে নেমে গেছে। আর দেখো, দেখেছো কি ভালো লাগছে। আমি তো তোমাদেরকে সত্যি কথা প্রচণ্ড মানে আওয়াজ হচ্ছে দেখে সেই আওয়াজকে আমাকে মিউট করে দিতে হয়েছে, কেননা এত বাজনা বাজছিল তাহলে আমার কোনো কথাই তোমরা শুনতে পারবে না। আর এই যে এইটা এখন সূর্য ডুববে, তার জন্য এর পরের দিন ভোর 4টের সময় সূর্য যখন উঠবে সেইটাও তোমাদেরকে দেখাবো। প্রত্যেক বছরই আমি দেখাই তোমাদেরকে। আর এই যে সবাই এখন দেখো এই যে জলের মধ্যে রয়েছে, যার যার মানত ভগবানের কাছে মানে সূর্য দেবতার কাছে চাইছে। আর এই যে এই স্যুপ যে সাজানো রয়েছে, যারা যারা উপোস করে সেই তাদের কাছে একটা করে দেয়া হবে তাদের ওই আঁচল মানে কোলে।
আর তখন ওই দুধ বা জল ঢালা হয়। তোমরা সবাই জানো আমি প্রত্যেক বছর এই নিয়ে 8 বছর আমি আমার বান্ধবীর সঙ্গে রয়েছি। এইটা ছট মায়ের ইচ্ছা ছাড়া কোনোভাবেই সম্ভব না। সত্যি কথা বলতে আমি যে এই 8 বছর ধরে ওর সাথে যে থাকতে পারছি, এইটা সত্যি বলে না, ভগবানের ইচ্ছা না হলে একটা গাছের পাতা পর্যন্ত পড়ে না। তো সত্যি এইটা হয়তো আজ জন্মে কোনো আমি ভালো কাজ করেছি, এই 8 বছর ধরে আমি ওর মায়ের সঙ্গে থাকছি। আর দেখো জ্যোতিদের বাড়িতে বাজনা বাজাতে এসছে, তো দেখতে থাকো। আর এই যে দেখো এইটা, এই যে এই পুজোর এইটা দেখছো, এইটা হচ্ছে পরের দিন ভোরবেলা, এই যে 4টে বাজে এখন। দেখো আকাশের দিকে তাকালেই তোমরা বুঝতে পারবে, দেখো পুরো রাত্রির পুরো অন্ধকার এখনও। আর ওর মা তো অলরেডি জলে নেমেই গেছে। আর এখন হচ্ছে 4টে বাজে। তবে আজকের দিনে জানো তো সূর্য চট করে উঠতে চায় না, এইটাই হচ্ছে খুব মানে একটা পরীক্ষা বলে না, সেইটাই হচ্ছে এই পরীক্ষাটাই, যে কে কতক্ষণ জলের মধ্যে থাকতে পারে। সূর্য যতক্ষণ না উঠবে ততক্ষণ তো জলের মধ্যে থাকতেই হয়। আর এই জলের মধ্যে সাপ, জোঁক, শামুক সব কিছুই আছে, পরিষ্কার করা হয়, তারপরেও জলে তো এগুলো থাকবেই। আর দেখো কালী পুজো হয়েছিল আমাদের পাড়ায়, সেই পদ্ম ফদ্মগুলো সব জলের মধ্যে দিয়ে দিয়েছে, পদ্ম গোলাপ, খুব ভালোই লাগছে। আর এবার আস্তে আস্তে এই যে ওর মা ওকে সব নিয়মগুলো আমি করছি, জানি না এটা হয়তো ছট মায়েরই ইচ্ছা, বলে না যে ওনাদের ইচ্ছা না হলে গাছের একটা পাতাও পর্যন্ত পড়ে না। 8 বছর ধরে ওর মা এই পুজোটা করছে এবং 8 বছর ধরে ওর মায়ের সাথে আমি রয়েছি, এই নিয়মগুলো করতে পারি, এইটা আমার সৌভাগ্য। হয়তো আজ জন্মে কোনো ভালো কাজ করেছি দেখেই হয়তো এই কাজটা আমি এখন করতে পারি। জানি না কতদিন করব, তবে শরীরের অবস্থা সত্যিই বন্ধুরা খুব আমার ভালো নয়। তবে ওই যে একটা কথাই বললাম, আমি যদি এই 10 দিন না খেয়ে থাকি তাও কেউ বুঝবে না। তবে এই পুজোতে আমি সত্যিই কিছু করতে পারিনি, আমার খুব খারাপ লেগেছে। কেননা এই পুজোটা তো জানো ঠেকুয়ার থেকে শুরু করে অনেক লোকের দরকার হয়, কিন্তু আমি খুবই অসুস্থ ছিলাম বন্ধুরা, তাই এই ভিডিওটা ছাড়তে একটু দেরি হয়ে গেল, তোমরা ক্ষমা করে দিও। আর এই পুজোটার পরে অনেকে এই পূর্ণিমার পরে মানে নিয়ম ভঙ্গ করে, মানে আমিষ খায়, কিন্তু ওরা হচ্ছে আজকের দিনেই আমিষটা খায়, মানে যখন বাড়িতে যাবে টাবে, হ্যাঁ দুপুরবেলা আমিষ হয় ওদের।
ওদের বাড়িতেই আমি এই নিয়ম ভঙ্গটা করি, কেননা 4 দিন ধরে ওদের বাড়িতেই আমি খাওয়া দাওয়া করি, যেহেতু এইটা তো খুব জাগ্রত ছটমা, তোমরা জানো। তো ওই জন্য ওর মা আমাকে বাইরে ওই 4 দিন খেতে দেয় না, বলে না তুই আমাদের বাড়িতেই খাবি। তো যাই হোক, এই হচ্ছে তোমাদেরকে সব কিছুই প্রত্যেক বছরই শেয়ার করি, এবছর একটু দেরি হয়ে গেল, আর কি করব, তোমরা একটু মানিয়ে নাও। এই যে দেখো ওর মাকে এই যে এই সিঁদুর পরাবো, তারপরে এবার এক এক একটা করে এই কুলো, মানে এগুলোকে স্যুপ বলে, সব দেয়া হয়, সবাই দুধ ঢালে। এই ভোরবেলাটাই হচ্ছে মেন। তারপরে এবার ওর মা উঠবে, উঠে এবার সব যখন স্যুপ দেয়া হয়ে যাবে, তারপরে এবার তোমার শাড়ি চেঞ্জ করে ওর মা এবার সবাইকে সিঁদুর টিঁদুর পরাবে। তারপরে জানো তো আঁচলে ঠেকুয়া কলা এইসব দেয়া হয়, হ্যাঁ, সেইটা আবার অদল বদল করতে হয়। তো যাই হোক, খুব ভালো লাগে। ভালো থেকো তোমরা, আবার কোনো নতুন ব্লগ নিয়ে আসবো।